ব্রিটেন জুড়ে জনপ্রিয় স্টোরের তালিকায় অনেকটাই শীর্ষে প্রাইমার্ক। আজ সেই প্রাইমার্ক স্টোরের মধ্যেই এক ভয়াবহ ঘটনা ঘটেছে। ব্রিটেনের নটিংহ্যামে প্রাইমার্ক স্টোরে এক কিশোরকে ছুরিকাঘাত করা হয়েছে। আর এই ঘটনায় আর একজন কিশোরকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশের পক্ষ থেকে জানা গিয়েছে, নটিংহ্যামের একটি প্রাইমার্ক স্টোরে 17 বছর বয়সী এক কিশোরকে ছুরিকাঘাতের ঘটনায় 16 বছর বয়সী আরেক কিশোরকে গ্রেপ্তার করেছে পুলিশ। নটিংহামশায়ার পুলিশ জানিয়েছে, রবিবার সকাল 11:30-এর দিকে লং রোতে অবস্থিত প্রাইমার্ক স্টোরের ভেতরে ছুরিকাঘাতের ঘটনাটি ঘটে। ভুক্তভোগীকে ঘটনাস্থলেই প্রাথমিক চিকিৎসা দেওয়া হয় এবং গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হয়। তবে তার আঘাত জীবননাশের মতো গুরুতর নয় বলে জানিয়েছে পুলিশ। এদিকে বিকেল 5টার দিকে পুলিশ জানিয়েছে, 16 বছর বয়সী এক কিশোরকে গুরুতর শারীরিক ক্ষতি করার সন্দেহে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশের মতে, ঘটনাটির আগে স্টোরের বাইরে একদল তরুণের মধ্যে কথা কাটাকাটি হয়েছিল, যা পরবর্তীতে স্টোরের ভেতরে ছুরিকাঘাতে রূপ নেয়। ডিটেকটিভ ইন্সপেক্টর পল শর্ট বলেন, এটি এক ভয়াবহ সহিংসতার ঘটনা যা সাধারণ মানুষের সামনেই ঘটেছে। একটি বিশেষ টিম এখন তদন্ত করছে যাতে ছুরিকাঘাতের আগে, ঘটনার সময় এবং পরে ঠিক কী ঘটেছিল তা বোঝার জন্য। পুলিশ প্রত্যক্ষদর্শীর কাছে তথ্য দেওয়ার আহ্বান জানিয়েছে। এদিকে প্রাইমার্কের একজন মুখপাত্র জানিয়েছেন, তাদের কর্মীরা পুলিশ তদন্তে সহায়তা করছে এবং স্টোরটি পরবর্তীতে বা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। তাদের চিন্তা ভুক্তভোগীর প্রতি এবং তারা স্টোরের কর্মীদের প্রয়োজনীয় সহায়তা দিচ্ছেন। রুমানা রাখি, Runner TV, London.